ভাই আছেন কেমন? যাচ্ছেন কোথায়?
আলহা- আলহামদুলিল্লাহ ভাই, আমরা ব্যাংককের পাতায়ের উদ্দেশ্যে যাচ্ছি খাদিম সিরামিক্স লিমিটেডের পক্ষ থেকে।
কোথায় যাচ্ছেন আজকে?
জি,
কয় কয় তারিখ আজকে?
আজকে চার তারিখ, ফেব্রুয়ারি মাসের চার তারিখ আজকে, দুই হাজার চব্বিশ সাল।
দুই হাজার কত সাল? চব্বিশ সাল বললেন। আপনারা খাদিম থেকে কয়জন যাচ্ছেন?
আমরা পাঁচজন যাচ্ছি আমাদের বেস্ট পারফর্মার হিসাবে।
আপনারা পাঁচজন না? আপনার আপনার নাম কি?
আমার নাম আশিক।
আশিক ভাই না?
জি।
গুড। আপনার বেস্ট পারফর্মার ভাই, কি অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আর ফারুক, আমিও যাচ্ছি ভাইয়ের সাথে খাদিম সিরামিক্স থেকে।
আপনারা তো টোটাল পাঁচ। নাইমুর রহমান না? রিপন ভাই আছেন কেমন? ভালো আছেন তো
এনামুল ভাই,
অ্যালেক্স আশিক, আশিস।
ভাই? ভাই বলেন কিছু। মনির ভাই শুধু ভালো ভাই,
ভালোই লাগতেছে ভাই।
ভালোই লাগতেছে না? আগে যাই পরে ভালো লাগবে। আপনারা তো পাঁচজন খাদিম সিরামিক্স থেকে।
যে খাদিম সিরামিক থেকে বেস্ট পারফরমেন্স হিসেবে।
আপনাদের সামনে আরো অনেক পূর্ব। আমাদের কো ভাই, কো ভাই আসবো, ক্যামেরা আসবো, সমস্যা নাই তো ভাই?
হ্যাঁ, সমস্যা নেই।
কি অবস্থা, কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি ব্যাংকক।
কই কি যাবেন এরপর?
ব্যাংকক থেকে সিঙ্গাপুর যাবো, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে আল্লাহ সন্ধানে ফিরে বাংলাদেশ চলে আসবে আবার।
আবার কয় তারিখ ফিরতেছেন?
আমরা বারো তারিখ ফিরবো ইনশাল্লাহ।
এত অল্প সময় এতগুলা দেশ।
যদি আমরা যদি সম্ভব হয় ওখানে ফ্লাইট চেঞ্জ করবো, ওই টিকিট কিছু করে টিকিট চেঞ্জ করে থাকবো।
আচ্ছা আচ্ছা, রিটার্নটা চেঞ্জ করবেন। এক জায়গায় দুই তিন দিন তিন দিন না থাকলে আসলে ভালো লাগে না, চার দিন না থাকলে।
হ্যাঁ, এটা আর কি। তাহলে তুমি থাকবো সিঙ্গাপুর থাকবো দুদিন, এরপর মালয়েশিয়া আরো সাত আট দিন থাকে আছে।
আচ্ছা আচ্ছা, কয়জন যাচ্ছেন আপনারা?
আল্লাহ কি করে দেখি। আমরা যাচ্ছি পাঁচজন।
পাঁচজন। ঠিক আছে ভাইজান। ভাই আপনার কয়দিন থাকবেন? দশ তারিখে না? আপনাদের দেখা হচ্ছে ইনশাল্লাহ। ঠিক আছে ভাইজান। আমাদের আমরা যাচ্ছিলাম চোদ্দ জন, এর মধ্যে চারজন আগামীকালকে, সরি গত আগামীকালকে আসবে। আজকে আর হলো না, যে কোনো কারণে ঝামেলা হয়েছে। এই যে ভাইয়েরা সবাই, আমরা দশ তারিখ টার্গেট, কিন্তু খাদিম সিরামিক্সের ওনারা নয় তারিখ, ওনারা নয় তারিখ চলে আসবে। এই হচ্ছে বিষয়। ঠিক আছে, আমরা যাব সোজা পাতায় যাবো, পাতায় থেকে রাতে থাকবো, পরের দিন কোরাল আইল্যান্ড, কোরাল আইল্যান্ড এসে বিকেলটা ঘুরে তারপরের দিন এই পাঁচজন, এই যে দুইজন আছে, তিনজন, আর এই যে দুইজন, ওনারা ব্যাক করবে ব্যাংককে ছয় তারিখ।
তিনজন এখানে, আমরা তিনজন।
আমাদের মাঝে ওই মনির ভাই আছে, আমরা আছি, আমরা ব্যাক করবো একদিন পর। পাতায় একটু সময় বেশি দিব। এই হচ্ছে বিশাল। আমাদের এই ভাই ছবি তুলবে না, ওনার ছবি তুলতেছি না, দরকার নাই। বাকি রিপন ভাই তো অনেক পিছনে না, থাক সমস্যা নাই। কষ্টের বিষয় হলো যে আমাদের ওই বিমানে ওঠার জন্য তাদের বাস দিয়ে আবার দূরে নিয়ে যায়। এই দেখুন, এটা হচ্ছে বিষয়। বাংলাদেশ বিমান, ইউএস বাংলা কোনো নিজস্ব ই নেই।